হ্যালো।
ইনকিলাব জিন্দাবাদ। কর্মচারী ও মেহনতি মানুষের মহান ঐক্য জিন্দাবাদ। কর্মচারী ও মেহনতি মানুষের মহান ঐক্য জিন্দাবাদ।
ইনসাফ যাত্রার পর এবার বামপন্থী সরকারি কর্মচারী সংগঠন রাজ্য কোঅর্ডিনেশন কমিটির ডাকে অগ্রাধিকার যাত্রা। মঙ্গলবার ভেদিয়াতে কর্মসূচির পর সন্ধে সাড়ে ছটা নাগাদ এই অধিকার যাত্রা কাটোয়া শহরে প্রবেশ করে। বিভাজনের রাজনীতি বন্ধ করতে হবে, সমস্ত শূন্য পদে নিয়োগ করতে হবে। এছাড়াও কাটোয়া তাপবিদ্যুৎ কেন্দ্র শুরু ও বর্ধমান শহরে ক্রিসক্রস পদ্ধতিতে বাস পরিষেবা চালু করতে হবে। এই রকমই এক গুচ্ছ দাবিকে সামনে রেখে এই অধিকার যাত্রা কর্মসূচি পালিত হয়।
আমাদের যে দাবি, কেন্দ্রীয় দাবি চার দফা, আমরা জেলাগতভাবে আরো দুটো দাবি যুক্ত করেছি। এই কাটোয়াতেই তাপবিদ্যুৎ কেন্দ্র তৈরি করার জন্য বিগত বামফ্রন্ট সরকার যে উদ্যোগ নিয়েছিলেন, অনেকটাই সেই কাজের অগ্রগতি ঘটেছিল, কিন্তু নতুন সরকার এসে সেই তাপবিদ্যুৎ কেন্দ্র আর চালু করলো না। বরঞ্চ এই তাপবিদ্যুৎ কেন্দ্রের জন্য অধিকৃত জমি বা অন্যান্য সম্পদ তাদের যে সাংঘাত বাহিনী আছে, কর্পোরেট তন্ত্রের মধ্যে যারা শিরোমণি এই মুহূর্তে ভারতবর্ষে, তাদের হাতে এই সম্পদকে তুলে দেওয়ার ব্যবস্থা করেছে। আমরা রাজ্য কোঅর্ডিনেশন কমিটি বর্ধমান জেলা শাখার পক্ষ থেকে কাটোয়া মানুষের ভাবাবেগকে সামনে রেখে, এই জেলার মানুষের ভাবাবেগকে সামনে রেখে আগামী দিনে আমাদের রাজ্যের যে প্রজন্ম, আগামী প্রজন্মের স্বার্থে, কর্মসংস্থানের স্বার্থে আমরা এই দাবিটাকে যুক্ত করেছি, অনতি বিলম্বে কাটোয়ার তাপবিদ্যুৎ কেন্দ্র চালু করতে হবে। আমরা এই জেলায় আরো একটি দাবি যুক্ত করেছি, সেই দাবি হচ্ছে যে বর্ধমান শহরের মধ্যে দিয়ে আমাদের পৌর প্রশাসন, সাধারণ প্রশাসন বাস চলাচল বন্ধ করে দিয়েছে। আপনারা যখন কাটোয়াবাসীরা বর্ধমানে যান, আপনাদের বাস চলে যায় কোথায়? নবাবহাট। সেইখান থেকে এসে বর্ধমান শহরে আমাদের ঘরের ছেলে মেয়েরা স্কুল কলেজে যায়, অনেক তাদের টোটো সময় নষ্ট হয়, পয়সা নষ্ট হয়। শহরের মধ্যে দিয়ে ক্ষুদ্র মাঝারি যে ব্যবসাদার আছে তাদের গ্রাহক পায় না। আমাদের মতো যারা নিত্যযাত্রী আছে, বিভিন্ন জেলা থেকে আসেন, তাদের অনেকটা ঘুরে সময় নষ্ট করে যেতে হয়।
এর মধ্যে দিয়ে বর্ধমান শহরের যে অর্থনীতির উপরে একটা সেখানে আঘাত লেগেছে। আমরা শুধু নয় বন্ধু, যৌথ মঞ্চের পক্ষ থেকে এই দাবি তোলা হয়েছে, বর্ধমান শহরের নাগরিক মঞ্চের পক্ষ থেকে এই দাবি তোলা হয়েছে। স্বাভাবিকভাবে এই দাবিকে অর্জন করার জন্য আমরা এই অধিকার যাত্রায় যুক্ত করেছি যে বর্ধমান শহরের মধ্যে দিয়ে আমাদের বাস চলাচল চালু করতে হবে। আমাদের মূল যে চার দফা দাবি, সেই চার দফা দাবির প্রথম দাবি হচ্ছে বিভাজনের রাজনীতিকে পরাস্ত করে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে হবে।
কাটোয়া শহরে প্রবেশ করার প্রথমেই অধিকার যাত্রায় অংশগ্রহণকারী সকলকে ফুল ছিটিয়ে ও হাতে গোলাপ ফুল দিয়ে অভ্যর্থনা জানায় কাটোয়া মহকুমা কোঅর্ডিনেশন কমিটির কর্মীরা। বিভিন্ন দাবি দাওয়াকে সামনে রেখে স্লোগান তুলে অধিকার যাত্রায় পা মেলালেন অনেক সাধারণ মানুষও।
জীবন ধারণ করে এসছেন, বড় হয়ে এসছেন, যে সমাজের মধ্যে বিচরণ করেছে, আজকে সেটাও আক্রান্ত। ফলে যে অধিকার যাত্রা আমরা সংগঠিত করছি, সাধারণ মানুষের দাবিকে যুক্ত করে নিয়ে সাধারণ মানুষের আন্দোলন, কর্মচারী আন্দোলন, তার একত্রীভূতকরণের মধ্যে দিয়েই, দুই আন্দোলনের মেলবন্ধনের মধ্যে দিয়েই সারা দেশে এবং পশ্চিমবঙ্গে যে গণতন্ত্রের উপর আক্রমণ সংগঠিত হচ্ছে তাকে রোখা সম্ভব। এবং এই অধিকার যাত্রায় দীর্ঘ এগারো দিন ধরে আমাদের এই যাত্রাপথের মধ্যে দিয়ে বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্তিক স্তরের মানুষ, চা শ্রমিক, কৃষিক্ষেত্রের সাথে যুক্ত, কারখানা বন্ধ হওয়ার শ্রমিক থেকে শুরু করে যে বেকার যুব সমাজ, ভবিষ্যতে নিজের পায়ে দাঁড়ানোর স্বপ্ন নিয়ে যারা শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছেন, কিন্তু তাদের স্বপ্ন ভঙ্গ করে দেওয়া হচ্ছে। কতিপয় ব্যক্তির কাটমানি চুরি, বিভিন্ন ধরনের অপকর্মের মধ্যে দিয়ে। ফলে সেই সমস্ত মানুষের কথা, তাদের বক্তব্য শোনার মধ্যে দিয়ে আমাদের এখানে সবাই উপস্থিত হতে কিছুটা দেরি হয়েছে। কিন্তু এদেরই মানে বিভিন্ন অংশের মানুষের বক্তব্য, যে বক্তব্যকে ধারণ করে নিয়েই আগামী চোদ্দই মার্চ আমরা নবান্ন অভিযান কর্মসূচি করব। নবান্নের সামনে আমরা প্রশ্ন রাখতে চাই, যেমন ভাবে এই অধিকার যাত্রার মধ্যে দিয়ে মানুষের সামনেও আমরা প্রশ্ন রেখেছি যে অধিকার যাত্রা আমরা সংগঠিত করছি, কারণ মানুষের দৈনন্দিন জীবন ধারণের জন্য সংবিধান বর্ণিত যে অধিকার, সেই অধিকার আক্রান্ত। আমরা এই অধিকার যাত্রার মধ্যে দিয়ে সাধারণ মানুষ প্রশাসনের কাছে প্রশ্ন রাখতে চাই, কৃষিক্ষেত্রের সাথে যুক্ত যে বিপুল অংশের মানুষ যাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী বিভিন্নভাবে প্রতিশ্রুতি দিয়েছে। আমরা লক্ষ্য করেছি কৃষকরা যখন এই কৃষিকার্য উৎপাদন
কাটোয়া শহরে মিছিল করে সংহতি মঞ্চে সভা করেন রাজ্য কোঅর্ডিনেশন কমিটির কর্মীরা। এই সভায় বক্তব্য রাখেন রাজ্য কোঅর্ডিনেশন কমিটির সম্পাদক বিশ্বজিৎ গুপ্ত চৌধুরী, পূর্ব বর্ধমান জেলার সম্পাদক বিদ্যুৎ দাস ও কাটোয়া মহকুমার সম্পাদক স্বপন দাস। কাটোয়ার সংহতি মঞ্চে সভা করে এই অধিকার যাত্রা ভাতার হয়ে বর্ধমান শহরের দিকে রওনা দেয়। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।